এসে বলে এবং নার্সরা আমাকে, আমাকে ভিডিওগুলো দেখাচ্ছে, তখন আসলে অনুভূতিটা আমি আমার যে পুরো পা আমার কোমর থেকে নিচ পর্যন্ত প্যারালাইজ, আমি সেই দুঃখকে ভুলে গিয়ে যেটা আনন্দের যেটা তৃপ্তি, সেই তৃপ্তি আমি একদম মন থেকে ভেতর থেকে আমি অনুভব করতে পেরেছিলাম। যে স্বাধীনতা, আমি আজকে এখানে খোলা আকাশের নিচে দাঁড়িয়েও যেই স্বাধীনতা উপভোগ করতে পারছি, সেই স্বাধীনতা আমি হাসপাতালে বেডে শুয়ে থেকে আমি সেই স্বাধীনতা উপভোগ করতে পেরেছিলাম।
এখন আসলে যেভাবে চলছে দেশ, সেটিকে আসলে প্রত্যাশা পূর্ণ হবে বা হচ্ছে?
আমাদের আন্দোলন অবশ্যই সফল, কিন্তু সব সফলতার পিছনে কিছু ব্যর্থতা থাকে। হয়তো সেই ব্যর্থতায় আমরা খুব শীঘ্রই ব্যর্থতা কাটিয়ে উঠবো। আমাদের কাঙ্ক্ষিত আমরা দেশ বিনির্মাণ করেই আমরা ঘরে ফিরব।
প্রায় এক বছর এই জুলাই ঘোষণাপত্র
হলো।
আপনার নামটা বলুন।
আমার নাম ফাহিম হাসান।
আর
গুলি
মিরপুর দশ নম্বর চার তারিখ,
আচ্ছা, ওই পরিস্থিতিটা কি গুলিবিদ্ধ হওয়ার কোন অবস্থায় ছিল?
মিরপুর
কষ্ট হয়।
মিরপুর দশ নম্বর তখন এগারোটা থেকে আমরা চার তারিখ জড়ো হওয়া শুরু করি এবং বারোটা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। তখন আপনারা সবাই অবগত থাকবেন, মিরপুর দশ নম্বর চার তারিখ আমাদের সামনে আর্মি ছিল এবং আর্মির ফুল প্রোটোকল ছিল, আমাদেরকে সামনে যেতে দেওয়া হচ্ছিল না। বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমাদের সামনে টোটালি আর্মির রশি টসি দিয়ে মানে আমাদেরকে পুরো কাভার করে রাখা ছিল। কিন্তু বারোটার পর আমরা হঠাৎ দেখি কিভাবে জানি সেই ব্যারিকেড গুলো সরিয়ে নেওয়া হলো এবং আমাদের উপর মানে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়ে গেল। তখন ধাওয়া পাল্টা ধাওয়া থেকে একটা সময় দুইটা আড়াইটার দিকে আমার গায়ে পিছনে দৌড়ে আসার সময় স্পাইনাল কর্ড আমার একটা বুলেট লাগে।
সেটা কোন পক্ষ থেকে আসে? পুলিশ, সেনাবাহিনী নাকি?
সেটা বুলেটটা অনেকটা দূরের থেকে আসে, তো আমি কে করেছে আমি সেটা দেখতে পারি। আর চার তারিখ দশ নম্বর কোনো বাহিনী ছিল না। চার, চার তারিখ দশ নম্বর এবং জুলাইতে যারা ছিল তারাই সন্ত্রাস ছিল, এদেরকে কোনো বাহিনী বলে তাদেরকে আহ আমি উপস্থাপন করতে চাই না। তারা এক, তাদের একমাত্র পরিচয় তারা সন্ত্রাস।
কোন পাশটাতে ছিলেন? কোন দিকে ছিলেন?
আমি মিরপুর দশ নম্বর সাড়ে এগারোর লেনটা ছিলাম।
ঠিক আছে।